হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর এবং নিপা ক্লথ স্টোর থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গানজা কালেকশন থাকছে, কাজ প্লাস প্রিন্ট, আর বহর থাকবে 2.25 হাত বহর।
আচ্ছা, 2.25 হাত থাকবে।
কালেকশনগুলো খুবই সুন্দর আর কালারগুলো থাকবে খুবই স্ট্যান্ডার্ড মার্জিত।
দেখেন এক একটা প্রিন্ট এক এক রকম থাকবে, কাজগুলো এক এক রকম থাকবে।
সবাই ফুল ভিডিওটা দেখবেন। জি, একটার সাথে একটা মিলবে না।
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তবে কোয়ালিটি সবগুলো কিন্তু সেম থাকবে।
এই যে এগুলো দিয়ে কিন্তু সব কিছুই তৈরি করতে পারবেন, গাউন, লেহেঙ্গা, কামিজ।
তৈরি করতে পারবেন সবকিছু, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
জি,
যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। তো যেই নেবেন দ্রুত অর্ডার করেন, কারণ এগুলো দামটা অনেক কম থাকবে।
কালারগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। কালারগুলো প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড মার্জিত, সবাই নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, ঠিক আছে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, 3 দিনে হোম ডেলিভারি। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনার অ্যাড্রেস দিতে হবে, আপনার নাম, থানা, জেলা, ফোন নাম্বার, আর ডেলিভারি চার্জ আসবে 150 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 3 দিনে। ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা আপনাকে কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে।
এখন ঈদের আগে এখন আপনারা
যেইটা দেখছেন দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, 100 টাকা পার গজ, তাই না?
যেটা নেবেন চয়েস করে স্ক্রিনশট পাঠাবেন কাপড়ের,
যেটা নিবে সবই কি 100 ভাইয়া?
যেটাই নেবেন সেটাই 100 টাকা গজ।
100 টাকা গজ। এটা দিয়ে কিন্তু আপনারা সবই করতে পারবেন। কি তৈরি করবেন ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও কিন্তু মাপটা বলে দিতে পারবে। এটা কিন্তু অনেক সুন্দর কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। 100 টাকা গজে আপনারা আজকের এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, কারণ এগুলো কালার ডিজাইন কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, আপনারা যেইটা এখান থেকে ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর,
দেখেন এটাও কিন্তু কালারটাও কিন্তু অনেক সুন্দর,
কাজে, কালারে, কাপড়ে সব কিছুতে একদম স্ট্যান্ডার্ড।
সবকিছুতেই স্ট্যান্ডার্ড।
এই যে এটা দেখেন, ছোট ফুলের ভিতরে, ছোট ভিতর ফুলের ভিতরে খুবই কম আছে।
এই যে দেখেন এটা কত সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর যে এইটা একটা কালেকশন দেখেন, এইটা এক পিস, ওয়ান পিসই আছে, এক কালারের উপরে কাজ করা, 2.5 হাত ভর।
এটা আবার 2.5 হাত বহর কি শাড়িও করতে পারবেন,
এটাতে শাড়ি করতে পারবেন। শাড়ি বলতে কি এগুলো সব দিয়ে শাড়ি করতে পারবেন। যারা একটু আপু, যে আপনার একটু শর্ট আর কি, তাদের জন্য শাড়ি এগুলো পারফেক্ট হবে।
শাড়ি হয়ে যাবে। আর যারা লম্বা আপনারা লেস করে নিতে হবে, লেস করলে আবার হয়ে যাবে।
জি, লেস করে নিতে হবে।
এটা এই পাটটাই যদি ডাবল করে বসে নেন তাহলে শাড়ি হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর, খুবই কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। অনলি 100 টাকা পার গজ।
দেখেন 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের ভালো লাগবে, কম দামে সেরা মানের কালেকশন, 100 টাকা গজ। এটা একদম ভাইরাল একটা গজ কাপড় কিন্তু, এটা দিয়ে আপনারা সবই তৈরি করতে পারছেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারছেন। দ্রুত অর্ডার করবেন, যেইটা আপনাদের ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখেন ভিডিও কলে দেখার কিন্তু সুযোগ আছে, তাই না ভাইয়া?
জি জি, ভিডিও কলে দেখতে পারবেন, যারা আপনি বুঝতে পারতেছেন না তারা ভিডিও কলে দেখে নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, যারা বুঝতে পারছেন না ভিডিও কলে দেখে নেবেন।
আর এগুলোর একটু স্ক্রিনশটটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এই যে
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, কম দামে একদম সেরা মানের কালেকশন। যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে।
100 টাকা গজ,
যেটা আবার কিন্তু পুরাটা সুতার কাজ করা দেখতে পাচ্ছি, অল ওভারই সুতার কাজ করা। এগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা আপনাদের এখানে দেওয়া আছে এটাই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটাই লাস্ট কালেকশন।
এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।